হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি এখন বাজি কিনতে যাচ্ছি। বাজি দিয়ে আমি ফাটাবো।
কি কি কিনবা? সত্যি বলি, বাজি কিনবা? তো আমরা চলে এসেছি বাজির দোকানে, যেখানে শ্যামা মায়ের পূজার সময় বাজি বিক্রি হয়। এখানে সব ধরনের বাজি মোটামুটি পাওয়া যায়, কালীপটকা থেকে শুরু করে চরকি। তো পাশেই ছিল আরো একটা সুন্দর দোকান, যেখানে বিক্রি হচ্ছে অনেকগুলো প্রতিমা এবং সাথে কাঁসার জিনিসপত্র। এই দাদুটা কিন্তু অনেকদিন ধরে ব্যবসা করে। তার পাশেই বিক্রি হচ্ছে এই যে প্রদীপ এবং মোমবাতি, কারণ এই শ্যামা মায়ের পূজার সময় কিন্তু সবাই প্রদীপ এবং মোমবাতি প্রজ্বলন করে। তো যেহেতু শ্যামা মায়ের পূজা, সেহেতু ভক্তরা কিন্তু কেনাকাটায় অনেক ব্যস্ত। আর খুলনা শহরও কিন্তু সেজে উঠেছে রঙিন আলোয়। দেখতেই পাচ্ছেন কত রঙিন আলো দিয়ে সাজানো হয়েছে খুলনা শহরটাকে। তো যাই হোক বন্ধুরা, আমরা কেনাকাটা করে বাসায় নিয়ে আসলাম এবং প্রদীপগুলো প্রজ্বলন করলাম এবং এখন বাজি নিয়ে আমাদের সোনামামণি দেখুন আনন্দে মেতে উঠেছে। সাথে আমরাও কিন্তু অনেক আনন্দ করেছিলাম আজকে। তো আমরা বাজি ফুটিয়ে আর দেরি করলাম না, বাসায় চলে আসলাম শ্যামা মায়ের পূজা দেখতে। তো আমরা প্রথমেই যেখানে আসি সেটা হচ্ছে শীতলা মায়ের মন্দিরে, কারণ এই মন্দিরটা খুলনা শহরের একটা বড় মন্দির। এখানে কিন্তু হাজার হাজার ভক্তবৃন্দ আসে এবং মায়ের পূজা দেখে। এর আগেও আপনারা দেখেছেন যে আমি দুর্গাপূজার সময় এখান থেকে শুরু করেছিলাম। আর যেহেতু আমার বাসার পাশে এই মন্দিরটা, সেহেতু প্রতি বছরের ন্যায় এবছরও প্রথমে এই মন্দিরে আমরা পূজা দেখতে আসলাম। আর আসবোই না কেন, এখানে কিন্তু ভক্তবিন্দু আসে হাজার হাজার, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এই যে শীতলা মায়ের মন্দিরে শ্যামা মায়ের যে প্রতিমাটা করা হয়েছে সেটা কিন্তু এই দেখুন কত সুন্দর প্রতিমা করেছে। তো অনেক ভক্তবিন্দু মন্দিরে এসে প্রদীপ, ধূপ এবং মোমবাতি জ্বালিয়ে তাদের ভক্তি প্রকাশ করছে এবং তাদের মনে যে মনোবাসনা সেটা মায়ের সামনে প্রকাশ করছে, যাতে তাদের মনোবাসনাটা পূরণ হয়। তো দেখে সেখান থেকে আমরা বেরিয়ে আসলাম, কারণ আরও অনেকগুলা পূজা আমাদের দেখতে হবে। তো রাস্তার সাইডে যখন এসেছিলাম তখন দেখলাম যে অনেক মেলাও বসেছে। আর দেখুন পুরা রোডটা কিন্তু ভক্তবৃন্দর আনাগোনা, হাজার হাজার ভক্তবৃন্দ এসেছে আজকে পূজা দেখতে। মিষ্টির দোকানও বসেছে। তো আমার সব থেকে চোখে পড়লো যেটা চিনি দিয়ে বানানো এই হাতি ঘোড়া আকৃতি দিয়ে মিষ্টিটা, এটা দেখতে যেমন ভালো খেতেও অনেক সুস্বাদু, খুব ভালো লাগলো দেখে। ঠিক তার সামনে গিয়ে দেখলাম যে আলু ফ্রাই করছে। তো আলুগুলা ফ্রাই করে এমনভাবে রেখেছে যেটা ফুলের মতো লাগছে। যাক, সেখান থেকে দেখে আমরা আবারও সামনের দিকে যাব। আমরা যতই সামনের দিকে যাচ্ছিলাম ততই কিন্তু আসলে অনেক আনন্দ লাগছিল, কারণ আজকে কিন্তু অনেক ভক্তবৃন্দ পূজা দেখতে এসেছে। আর দেখুন কত খেলনার দোকান, বাচ্চাদের জন্য রঙিন খেলনাও বসেছে, সাথে বড়দের জন্য অনেক দোকানও এখানে বসেছে যেখান থেকে তারা কেনাকাটা করছে। তো আমরা চলে আসলাম খুলনার ক্লাব মাঠে। এখানে কিন্তু ছেলেরা প্রতি বছর চাঁদা তুলে কালী মায়ের প্রতিমা তৈরি করে তাদের নিজেদের মতো পূজাটা করে। এটা কিন্তু অনেক সুন্দর একটা প্রতিমা তারা করে প্রতি বছর, এবং তাদের পূজাটা কিন্তু অনেক জাঁকজমকপূর্ণ হয়, যার জন্য এটা আর মিস করলাম না। আমরা সবাই মিলে পূজাটা দেখলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর প্রতিমা তারা তৈরি করেছে। যাক, সেখানে কিছুক্ষণ থাকলাম এবং মায়ের প্রতিমাটা দেখলাম। তো আমরা সেখান থেকে ঠিক সামনের দিকে একটু এগোলাম, এগোতেই চোখে পড়লো সবুজ সংঘ পূজা উদযাপন কমিটি। তারাও কিন্তু অনেক বড় করে পূজা করে প্রতি বছরের ন্যায় এবছরও করেছে তারা। তো এখানেও কিন্তু মানুষজনের আনাগোনা অনেক বেশি, কারণ এই পূজাটা অনেক সুন্দর হয় এবং এদের যে মায়ের মন্দিরটা যেভাবে তৈরি করে আসলে আকর্ষণীয়। কিন্তু দুঃখের বিষয়, এখানে পূজা দেখতে এসে আমরা কিন্তু মায়ের মুখটা দেখতে পাইনি, কারণ এখন মায়ের চক্ষুদান করা হচ্ছে, যার জন্য আমরা সেখান থেকে আবার চলে আসলাম। চলে এসে এখন আমরা যাব খুলনার সেই বিখ্যাত দত্তবাড়ি, যেখানে প্রতি বছর কিন্তু জাঁকজমকপূর্ণভাবে পূজা করা হয়, কালী মায়ের পূজা করা হয়, দুর্গা মায়ের পূজা করা হয়। তো এটা মূলত হচ্ছে আদি জমিদার বাড়ি। তো তাদের রীতিনীতি অনুসারে তারা প্রতি বছর কিন্তু পূজা করে এবং খুলনা শহরে ভক্তরা যদি কোথাও পূজা না দেখে এই দত্তবাড়ি কিন্তু পূজা দেখতে আসে। যাই হোক, আমরা সেখান থেকে পূজা দেখে এখন একটু সামনের দিকে যাব। তো সামনের দিকে গিয়ে আমরা চটপটি কিনলাম, কারণ পূজা দেখতে এসেছি আর চটপটি খাবো না সেটা কি করে সম্ভব। তো এই মামাটার কাছ থেকে আমরা চটপটি কিনলাম এবং অনেক টেস্টি ছিল চটপটিটা। সারা বছরই কিন্তু এখানে বেচাকেনা করে, এই জায়গাটাই বেচাকেনা করে উনি। তো সেখান থেকে একটু সামনে এসে আবার বললাম যে একটু ঝালমুড়িও খেয়ে নিই। তো এখান থেকে ঝালমুড়ি কিনেছিলাম এবং ঝালমুড়িটাও অনেক টেস্টি ছিল। তো সেখান থেকে খেয়ে আমরা চিন্তা ভাবনা করছিলাম যে আমরা আরও একটু সামনের দিকে যাব।
যাওয়ার পথে আমরা আরও দুই একটা মন্দির পেয়েছিলাম। তো তার মধ্যে হচ্ছে প্রেস ক্লাবের যে পূজাটা হয়, খুলনা প্রেস ক্লাব, সেখানে গিয়েছিলাম এবং সেখানেও কিন্তু আসলে মানুষ অত্যন্ত বেশি, কারণ সব জায়গায় পূজা দেখে এসে এই প্রেস ক্লাব মাঠেই কিন্তু ভক্তবৃন্দরা এসে জড়ো হয়েছে এবং এখানে কিন্তু প্রসাদেরও ব্যবস্থা করা হয়েছিল। তো এখানে কিন্তু একটা বাড়ির ভিতরে ছোট আকারে একটা পূজা হয়, মানে তাদের পারিবারিক পূজা। তো বাড়ির ভিতরে যে পারিবারিক পূজাটা, সেখানে গিয়ে দেখলাম যে মায়ের প্রতিমাটা অনেক সুন্দর করেছে। তো আমরা সেখানে গিয়ে প্রথমে দেখলাম যে মায়ের আরতি শুরু হয়েছে এবং এই যে প্রদীপ প্রজ্বলন করেছে, অনেক প্রদীপ, হয়তো একশো আটটা প্রদীপ এখানে দিয়েছে তারা। তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে সেখানে দেখলাম এবং মায়ের আরাধনা দেখতে থাকলাম, খুব ভালো লাগছিল। তো সেখান থেকে আমরা একটু সামনে গিয়ে প্রেস ক্লাবের যে মেইন প্যান্ডেলটা করা হয় সেখানে আমরা চলে গেলাম। দেখুন কত সুন্দর করে প্যান্ডেলটা করেছে। হয়তো খুলনা শহরের সব থেকে আকর্ষণীয় প্যান্ডেলের মধ্যে অন্যতম একটি প্যান্ডেল এই প্রেস ক্লাবের প্যান্ডেল। এবং এখানকার প্রতিমাটাও কিন্তু অনেক সুন্দর করে, দেখলেই যেন প্রাণটা জুড়িয়ে যায়। তো সেখানে থেকে অনেকক্ষণ ধরে ধরে এই প্যান্ডেলটার ভিডিও করলাম। তো যাই হোক, আমরা সেখান থেকে পূজা দেখে এসে একটু সামনের দিকে একটা আদি জমিদার বাড়িতে ঢুকলাম। দেখতেই পাচ্ছেন ছিমছাম নীরবতা আর সেই পুরাতন বিল্ডিং দেখেই যেন গা ঝিমঝিম করে ওঠে। তো সেখানে আমরা ঢুকেই পড়লাম, অনেকেই এখানে পূজা দেখতে ঢুকছে। তো ঢুকে প্রথমে আসলে ভাবছিলাম যে কোথায় যাচ্ছি, কি করছি বুঝতেই পারছি না। তো আমরা প্রথমে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই পুরাতন বিল্ডিংটা দেখছিলাম আর ভাবছিলাম যে একসময় এখানে কতই না জৌলুস ছিল। যাই হোক, আমরা সামনের দিকে এগোতে থাকলাম। এগোতে এগোতে একটু সামনে গিয়ে দেখি খুব ভিতরে মায়ের মন্দির তৈরি করা, তাদের পারিবারিক মন্দির, এবং এখানে কিন্তু সুন্দর প্রতিমা তারা তৈরি করেছে। তো সেখানে গিয়ে অনেকক্ষণ ধরে পূজা দেখলাম এবং খুব ভালো লাগলো। তো এই ছিল আজকের ভিডিওটা, আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি পরবর্তী ভিডিও করতে অনুপ্রেরণা পাই। তো আজকের মতো এখানে শেষ করছি। Tata, bye bye.